বর্তমানে সৌদি আরবে খাদ্দামার ভিসায় বাইরে খাদ্দামা মানে হচ্ছে বাসাবাড়ির কাজে আসতে চাইতেছেন, মানে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। এই দেখেন, এই বোনটি সৌদি আরবে হয়তো আল খারিজে থাকে, দেখছেন তার কি অবস্থা, মানে কতটুক কষ্ট দিলে মানুষ এইভাবে কাঁদতে পারে, কতটুক দুঃখ দিলে মানুষ, মানে কত খারাপ আচরণ করার কারণে সে এইভাবে আজকে কাঁদতেছে। ভিডিওটা দেখেন। আবার অনেকেরই নিয়ে আইসা
বলো যে কি যেন বলছিলে আমাকে, ক ক এই বাসায় যাবা না? মুখে বলো, মুখে বলো, এতক্ষণ যেভাবে বলছো। এই বাসা না গেলে কি করবা জানি?
বাইরে জন্ম করে
আর না হইলে বাড়ি যেতে না পারলে কি বলছো বলো, আবার বলো, এখানে বলতে হবে, না বললে হবে না তো।
ওই যে বললাম তো। না কি করবেন এটা শুনে আমাকে কি মারবেন না কি করবেন সেটা বলে।
না না না, জানা মারার জন্য না, বলো যে গাড়ির নিচে ঝাঁপ দিবা না তোমার ছাদেতে লাফ দিবা, এটাই তো নাকি?
ও এটা শোনা মানে কেউ যেন যাবিন না না হয়।
না না, আমি বলতেছি যেটা, এই কথা না বলছো?
হ্যাঁ।
বাসাবাড়ির কাজে একজন লোক আসলে কত কষ্ট পাইলে আর কতটুক নির্যাতনের শিকার হইলে তার এতটা কান্দন আসে। অবশ্যই যারা আসেন বাসাবাড়ির কাজে এই ভিডিওটা দেখা পরে আইসেন, তাহলে বুঝতে পারবেন যে সৌদি আরবের কি অবস্থা বাসাবাড়ির কাজ করলে।